নমস্কার বন্ধুরা, গার্ডেনিং সংক্রান্ত বিষয়ে নতুন নতুন আপডেট দিতে আপনাদের সামনে চলে এসেছি। আমি তনয়, আর আপনারা দেখছেন YouTube channel garden touch of greenery. আজকে আমার ছাদ বাগানের গাছের বদলে আপনাদেরকে মাটিতে পোঁতা একটা গাছ দেখাচ্ছি। আমার বাড়ির সামনেই বেঙ্গল ভেটেরিনারি কলেজের ক্যাম্পাসের মধ্যে গাছটি, একটি বড় কাঁঠাল গাছ। দেখুন কি পরিমাণে কাঁঠাল ধরে রয়েছে। এখনও কিন্তু কাঁঠালগুলো সম্পূর্ণ বড় হয়নি, তাতেই দেখুন প্রচুর কাঁঠাল রয়েছে, প্রচুর কাঁঠাল। মানে এখনও এঁচোড় অবস্থাতে আছে, বড় হলে পাকলে কাঁঠাল হয়ে যাবে, কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। আমি একটু বড় করেই দেখাচ্ছি। সেই জন্যে যাদের মাটিতে জায়গা আছে তারা কিন্তু অবশ্যই এই ধরনের গাছগুলো মাটিতে করুন, আম, কাঁঠাল।
এগারোটা সাড়ে এগারোটার সময় যাবে, যেয়ে খেয়ে দেয়ে তিনটের সময় আড়াইটের সময় পালিয়ে আসে।
বন্ধুরা, গাছে ফল যেমন আমাদের খেতে ভালো লাগে, তেমনি কিন্তু দেখতে কিন্তু আরও ভালো লাগে। এখানেও কিন্তু রয়েছে দেখুন, একটু রোদ পড়ছে সেই জন্য হয়তো একটু আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে। যাই হোক, আপনাদের মাটিতে জায়গা থাকলে মাটিতেই করুন। মাটিতে করলে কিন্তু পরিচর্যা অনেক কম করতে হয়, প্রায় কিছু লাগেই না বলতে গেলে, জল দেওয়ারও প্রয়োজন পড়ে না, আর কীটনাশক, ফাঙ্গিসাইড এসব তো প্রয়োজনই নেই। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই থাকবেন গার্ডেন টাচ অফ গ্রিনারির সঙ্গে। নমস্কার।